আপনাকে বিরক্ত করে বা যাদের সাথে আপনি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা দেখবেন যে মাইনাস হয়ে যাবে, এরকম একটা অ্যাডজাস্ট হয়ে যাবে। অর্থাৎ যাকে জীবন থেকে বের করে দেওয়ার সে অটোমেটিকলি চলে যাবে, বেরিয়ে যাবে, আপনার কিছু করতে হবে না। যাকে প্রাধান্য দেওয়ার দরকার ছিল, যাকে কাছে পাওয়ার দরকার ছিল, সে সময় দেখবেন যে আপনাকে প্রাধান্য দেবে, আপনার কাছে আসবে। এটা বৃশ্চিক রাশিদের মানুষদের কম বেশি সকলকেই কিন্তু লাভবান করবে। এরপরে বন্ধুরা 30শে আগস্ট এই সিংহ রাশিতে সূর্য পূর্বাষাঢ়া নক্ষত্রে গমন করবে, যেটা আপনাদের রাশি থেকে 11তম ঘর, অর্থাৎ অর্জনের জায়গা। আবার বুধ গ্রহ এই সিংহ রাশিতে মঘা নক্ষত্রে 30 তারিখে প্রবেশ করবে। এই দুটি গ্রহের প্রভাবে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে তুলা রাশিদের প্রেম অথবা বিবাহিত জীবনের সমস্যাগুলো দূর হওয়া শুরু করবে এবং একের অধিক সুযোগ আসবে এই সমস্যাগুলো সমাধান করার। আবার যাদের ফ্যামিলিগত সমস্যা আছে তারাও সেই সমস্যা সমাধান করতে পারবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, এই দুই